কি করছেন কি? ছাড়ুন ওনাকে।
হাতটা ছাড়ুন।
না,
ছাড়ুন হাতটা।
ছাড়ুন।
I am so sorry.
এখানেও সেই লোকটা, যেখানে যাই এর সাথে দেখা হয় কেন কে জানে।
এর কাছে মালা অর্ডার করেছিল অসিত কাকা, আর কোনো দোকান পেল না।
অসহ্য একেবারে।
এই দাঁড়ান দাঁড়ান,
এ কি রাস্তা আটকাচ্ছেন কেন? হাত সরান।
মালাটা দিন।
আরে গাজোয়ারি নাকি?
আরে
মালা আমি আপনাকে দিতে যাব কেন?
আমি দিতে বলেছি তাই দেবেন? কত দাম?
মালার অর্ডার যে দিয়েছেন আমি মালাটা তাকেই দেবো, আর টাকাটাও আমি তার কাছ থেকেই নেব।
আরে আজব তো। শুনুন শুনুন, মালাটা দিন। আমি তো তখন থেকে অপেক্ষা করছি মালাটার জন্য, কি মুশকিল।
আরে আচ্ছা নাছোড়বান্দা লোক তো আপনি।
হ্যাঁ নাচর বান্দা তো।
তো আমি আপনার হুকুম শুনতে বাধ্য নই। সরুন সামনে থেকে।
আরে আরে শুনুন, আমি হুকুম করছি না আপনাকে, ওই মালাটা আমার লাগবে। হ্যাঁ ওটা আমায় দিন, আর আপনি আস্তে করে এখান থেকে কেটে পড়ুন।
এটা যদি আপনার অনুরোধ হয় না, তাও আমি রাখতে পারছি না, সরি। সরুন সামনে থেকে, সরুন। খুব ভালো দিনে পুজো দিতে এসেছেন আপনি। যান গিয়ে শুদ্ধ মনে মাকে পুজোটা দিয়ে আসুন।
এ তো সেই বেয়ারা মেয়েটা।
আরে আরে শুনুন, কি করছেন? বলছি মালাটা দিন, দিন মালাটা দিন না, লাগবে।
না, ছাড়ুন ছাড়ুন বলছি।
আমি কিন্তু ভালোভাবে বলছি, ভালো কথা বলছি, লাস্ট বার।
এই এই পূজারিনী, পূজারিনী কি হচ্ছে?
এই তো জেঠু ভালো হয়েছে আপনি এসে গেছেন। ছাড়ুন না। উফ, দেখুন না কখন এসেছি আমি এই মালাটা নিয়ে, আর ইনি আমাকে ভেতরে যেতেই দিচ্ছেন না।
আরে বাপরে, ভাববান এমন করছেন যেন আমার জন্য আপনার লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
হ্যাঁ হয়েছেই তো, আমি কখন থেকে আপনাকে কারণটা বুঝিয়ে যাচ্ছি, তাও তো আপনি মালাটা নিয়ে টানাটানি করে যাচ্ছেন।
আচ্ছা থাক থাক, ওসব কথা পরে হবে। হ্যাঁ এখন মালাটা দাও, তাড়া আছে আমার। বোকেটা দাও, ওদিকে গিয়ে সামলাই, ওখানে সবাই ডাকাডাকি করছে। আর তোমার পেমেন্টটা না অনলাইনে পাঠিয়ে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এই তুই আয়।
হুম,
বিগড়েছে নাকি সাইকেলটা?
কি
বলছি আপনার সাইকেলটা বিগড়েছে নাকি?
তাতে আপনার কি?
তা বলছি যেরকম মুখ আপনার চলে সেরকম পাল্লা দিয়ে চলার মতো একটা সাইকেল জোগাড় করুন না। ও সাইকেল তো ভেঙে গেছে, ভাঙা সাইকেল, একটা নতুন সাইকেল কিনুন। এই সাইকেল নিয়ে ব্যবসা করলে তো দুদিনের ব্যবসা লাটে উঠে যাবে। ওর কথাটা মনে রাখবেন।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।